আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছেন তার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অবশ্যই আমরা একটু ধন্যবাদ জানাচ্ছি। আমাদের লালদিয়া যেটা নতুন যে বন্দরটি হবে এবং চট্টগ্রাম বন্দরকে ডেনমার্কের একটি বড় কোম্পানিকে স্যার কাজ দিয়েছেন তিরিশ বছরের জন্য, একটা সম্ভবত তিরিশ বছর আর একটা অন্য একটা ভিন্ন একটা সময়ের জন্য। এই সময়ের জন্য যে বন্দরটা উন্নয়নের জন্য দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে ড্যানিশ কোম্পানিটি তিরিশ বছরের জন্য বিনিয়োগ করবে এবং মনে রাখতে হবে এটা বিনিয়োগ, এটা কোনো লোন না। আমরা এখানে কোনো ঋণ নিচ্ছি না তাদের কাছে, তাদেরকে ইন্টারেস্ট দিতে হবে না, কোনো কিস্তি দিতে হবে না এবং তারা তাদের প্রয়োজনেই এবং তারা তাদের নিজের টাকা খরচ করে বন্দরে উন্নয়ন করবে। এরপর হলো এখান থেকে তারা বিজনেস করবে এবং সারা পৃথিবীতে বিশেষ করে পূর্ব থেকে পশ্চিমে যে জাহাজগুলো যায় সেই জাহাজের বড় একটা অংশ লালদিয়াতে আমরা নোঙর করতে পারবে, যে কারণে আন্তর্জাতিক বাণিজ্যের যে রুট, সরাসরি রুট রুটে যে ট্রানজিটটা হয় নৌপথে, সেই ট্রানজিটটা আমরা পাবো। যে যে টাকা দিয়ে যে এখান থেকে যে যে রেমুনারেশন আসবে, এখান থেকে যে ফি আসবে, এটা বাংলাদেশের ইকোনমিকে আমূল পাল্টে দিবে। যেমন করে সিঙ্গাপুর পাল্টে গেছে শুধুমাত্র তার বন্দরের সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য, ঠিক একইভাবে বাংলাদেশের অর্থনীতিও পাল্টে যাবে। আমরা দেখছি বিশেষ এক শ্রেণীর মানুষ শোরগোল শুরু করে দিয়েছে, পুরা কান্নাকাটি শুরু করে দিয়েছে, বাংলাদেশের বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে কেন? আরে ভাই, বাংলাদেশের বন্দর চালানোর ক্ষমতা তো আমরা দেখেছি গত পঞ্চান্ন বছরে। এই পঞ্চান্ন বছরে বন্দরগুলোকে কেন্দ্র করে বিরাট একটি অভয়ারণ্য তৈরি হয়েছে, যেখানে একশো টাকা ইনকাম হলে সরকার পায় দশ টাকা, নব্বই টাকা চুরি হয়ে যাইত। দুর্নীতি এবং চুরি এবং লুটপাটের বড় একটা চক্র তৈরি হয়ে গিয়েছিল আমাদের চট্টগ্রাম এবং আরেকটি বন্দর হলো মংলা থেকে কেন্দ্র করে। আমরা এই বন্দরগুলো কোনো সুবিধা পাইনি। আমরা দেখেছি দিনের পর দিন, মাসের পর মাস একটা শিপ, একটি মা একটি আমাদের ভেসেল কিভাবে পড়ে থাকে, জাহাজ কীভাবে পড়ে থাকে বন্দরে। আমরা দেখেছি জাহাজের জট কীভাবে, একটা জাহাজ বন্দরে ভেড়ার জন্য পনেরো দিন আপনার সমুদ্রের মুখে দাঁড়িয়ে থাকতো। কি আশ্চর্য কথা, আমাদের ইকোনমিকে এভাবে থমকে দেওয়া হয়েছিল। আর বন্দরে পণ্য খালাসের সমস্যা ছিল, পণ্য মজুদের সমস্যা ছিল, আবার পণ্য বন্দর থেকে যে পণ্যগুলো খালাস হতো না, সেখানে যে অকশনে বিক্রি হইতো পণ্যগুলো, সেখানেও ছিল বিরাট লাভের ব্যাপার। এইসব ধানাই পানাই করে, এইসব দু নম্বরি করে বাংলাদেশের মানুষকে বন্দরের যে প্রকৃত সুবিধা থেকে যারা বঞ্চিত করত, তাদের পেটে এখন লাথি পড়তেছে।
আমরা দেখলাম একটি শ্রমিক ফেডারেশনের সভাপতি সে বলে দিচ্ছে যে আমরা চাইলে যে কোনো সময় বন্দর ইস্যুতে আমরা সব কিছু অচল করে দিতে পারি। আপনারা খেয়াল করবেন, এই প্রথম বাংলাদেশের আপামর জনগণ, বিশেষ করে ছাত্র জনতা যারা অর্থনীতি এবং ভৌগোলিক ব্যাপারগুলো নিয়ে কথা বলে এবং বুঝে, তারা প্রকাশ্যভাবে সরকারের এই সিদ্ধান্তকে সাপোর্ট দিচ্ছে। যদি এই ধরনের কোনো দুষ্টু চক্র, কোনো সুবিধাবাদী চক্র, দুর্নীতিবাজ চক্র বাংলাদেশে বড় ধরনের আন্দোলন গড়ে তোলার চেষ্টা করে, তাহলে মনে রাখতে হবে আবার বাংলাদেশের দেশপ্রেমিক ছাত্র জনতা, মেহনতি মানুষ সবাই ঐক্যবদ্ধ হবে এই সব বদমাইশদেরকে, এদেরকে শায়েস্তা করার জন্য। এরা যদি শায়েস্তা না হয় তাহলে বাংলাদেশ কখনোই উন্নত হবে না। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি বাংলাদেশ একটি রাইজিং টাইগার, বাংলাদেশ সবচেয়ে সম্ভাবনাময় দেশ। এদেশে মেধাবী তরুণরা রয়েছে, আধা দক্ষ এবং দক্ষ শ্রমিক রয়েছে। এই দেশের মাধ্যমে সব এই এই রিসোর্সগুলো ব্যবহার করে, এই শক্তিগুলো ব্যবহার করে আসলেই বাংলাদেশের উন্নত হওয়ার সম্ভাবনা ছিল। এই সম্ভাবনা এখনও আছে। যদি এই ধরনের বন্দর ব্যবস্থাপনা ঠিকমতো না হয়, এই সম্ভাবনা সম্ভাবনার মতোই থেকে যাবে। আগামী চল্লিশ বছর পরও আমাদের পরের প্রজন্ম শুনবে বাংলাদেশের অনেক সম্ভাবনা আছে, বাট কখনো শুনবে না বাংলাদেশ এই সম্ভাবনাকে ব্যবহার করে উন্নত রাষ্ট্রে পরিণত হতে পেরেছে। এখন সুযোগ আসছে এই অন্তর্বর্তীকালীন সময় সরকার অন্তর্বর্তীকালীন সময়ের ভিতরে যে গুরুত্বপূর্ণ যতগুলো ডিসিশন নিচ্ছে, যেমন আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতেছে, যেটা গত পঞ্চান্ন বছরে করতে পারেনি। গত পনেরো মাসে প্রতিরক্ষা ব্যবস্থা আমূল ঢেলে সাজাচ্ছে সরকার। সরকার প্রশাসনিক ব্যবস্থাকে ঢেলে সাজাচ্ছে, যেমন যেমন করে হলো দুর্নীতি উৎপাটন করার জন্য, বিশেষ করে পুলিশকে স্বাধীন করার জন্য স্বাধীন পুলিশ কমিশন গঠন করছে। ঠিক একইভাবে বাংলাদেশের বন্দর ব্যবস্থাপনাকে আন্তর্জাতিকভাবে উন্নীত করে এই বন্দরের মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের জন্য যা যা করা দরকার তাই করে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। আমরা আশা করব বাংলাদেশের সকল মানুষ এই দুষ্ট লোকদেরকে প্রতিহত করবে। বন্দর রক্ষা নামে যদি কোনো বিশৃঙ্খলা করে তাহলে বাংলাদেশের আপামর জনসাধারণ, বিশেষ করে স্বাধীনতাকামী এবং স্বনির্ভর বাংলাদেশের স্বপ্ন যারা দেখে সেই ছাত্র জনতা তাদেরকে কঠোরভাবে দমন করবে, অবশ্যই কঠোরভাবে দমন করবে। এবং পরিশেষে আবারও এই সুন্দর ডিসিশন নেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সরকার এবং তার উপদেষ্টা মণ্ডলীর ভিতরে যারা সক্রিয়ভাবে কাজ করছেন, আমলাদের ভিতরে যারা সক্রিয়ভাবে কাজ করছেন, তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে স্যালুট জানাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।